উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে অত্যন্ত ব্যথা বিদুর ভারাক্রান্ত হৃদয় নিয়ে মাগুরা শহরের প্রাণ কেন্দ্র এই ভাইরার মোড়ে উপস্থিত হয়েছি। আমাদের সকলের একটাই বক্তব্য, জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম সৈনিক, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম বরপুত্র ওসমান হাদি ভাইয়ের উপর কালকে যে ন্যক্কারজনক আক্রমণ হয়েছে, এই আক্রমণের আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। যেই ফ্যাসিবাদের পতনের মধ্য দিয়ে নব দিগন্তের উন্মোচন হয়েছে, নতুন বাংলাদেশের সূচনা হয়েছে, সেই বাংলাদেশে জুলাইয়ের অন্যতম সৈনিকের উপর আক্রমণ এটা বরদাস্ত করা যায় না। আমরা আজকের এই সমাবেশ থেকে ইন্টারিম সরকারকে বলে দিতে চাই, জুলাই অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় এসে জুলাই আন্দোলনের মুখপাত্র যারা, তাদেরকে আপনারা নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছেন। এই ব্যর্থতার দায় আপনাদেরকে নিতে হবে। এই সমাবেশ থেকে ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদের দোসরদেরকে বলতে চাই, আপনারা বারবার আমাদের জুলাই যোদ্ধাদেরকে টার্গেট করছেন, তাদের উপর আক্রমণ করছেন, তাদেরকে হত্যা করার চেষ্টা করছেন। আপনারা দিবা স্বপ্ন দেখছেন ফিরে আসবেন, কিন্তু আজকে আমরা জানিয়ে দিতে চাই যে ফ্যাসিবাদের কবর বাংলাদেশে রচিত হয়েছে, সেই ফ্যাসিবাদ বাংলাদেশে আর পুনর্বাসিত হবে না। এবং ফ্যাসিবাদ বিরোধী যে শক্তিগুলো আছে, সকল শক্তিকে আমরা এখান থেকে আহ্বান জানাতে চাই, বাংলাদেশের পক্ষে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। যদি ঐক্যবদ্ধ থাকতে আমরা ব্যর্থ হই, তাহলে এই সুযোগ ফ্যাসিবাদ নিতেই চাইবে। তাই আমরা এখান থেকে বলতে চাই, বাংলাদেশের পক্ষে আমাদের কোনো দল মত কোনো পার্থক্য নাই। বাংলাদেশের পক্ষে আমরা এক মত, এক পক্ষে অবস্থান করছি। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, অনতি বিলম্বে এই আক্রমণকারীদেরকে গ্রেপ্তার করতে হবে। হত্যার পিছনে কি মোটিভ ছিল, সেই মোটিভ প্রকাশ্যে আমাদেরকে প্রকাশ করতে হবে। না হলে দুর্বার আন্দোলনের মাধ্যমে যে ফ্যাসিবাদের পতন হয়েছিল, নতুন করে কেউ ফ্যাসিবাদ হয়ে উঠতে চাইলে তাদের আরো করুণ পরিণতি হবে এবং তাদের আরো করুণ পতন হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ ইসলামী ছাত্র।